সভাপতি মাননীয় অজিত শাহ মহাশয় উপস্থিত আছেন, আমাদের কৃষি কর্মাধ্যক্ষ মাননীয় দিলীপ ঘোষ মহাশয় উপস্থিত আছেন। এখানে পঞ্চায়েত সমিতির আরও দুজন কর্মাধ্যক্ষ এবং কর্মাধ্যক্ষ সাহেব এবং ম্যাডাম রিঙ্কু ঘোষ এবং অসীম দত্ত উপস্থিত আছেন। আমাদের কুমড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাহেব এবং পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত তার নমিনেটেড যারা মেম্বার আছেন উপস্থিত, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং বিশেষ করে এই কর্মযোগ্য যে এনএফএসএম বা জাতীয় খাদ্য সুরক্ষা মিশনের আওতাভুক্ত যে স্কিম, যার মাধ্যমে আজকে এই বীজ বন্টন, সেই বীজ বন্টনের যে কাণ্ডারি এখানকার যার উদ্যোগেই বীজের ডিস্ট্রিবিউশনটা সম্ভব হচ্ছেন, তিনি হচ্ছেন বাপি মজুমদার এবং সমাপ্তি। এবং যার কথা আজকে স্বীকার করতে হয় তিনি হচ্ছেন এখানকার মাননীয় বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য এবং সরবরাহ দপ্তরের মাননীয় মন্ত্রী মহোদয় জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়, যার প্রচেষ্টার মধ্য দিয়ে আজকের এই কাজটা সম্পন্ন হচ্ছে। যাই হোক, আজকের এই অনুষ্ঠানে আমি আপনাদের সামনে দু একটা কথা নিবেদন করছি। বিশেষ করে আজকের যে ডিস্ট্রিবিউশন প্রোগ্রামটা হচ্ছে সেটা হচ্ছে বাদাম বীজ। বাদাম বীজ এখানে কিন্তু সব জায়গায় চাষ হয় না, কয়েকটা মুষ্টিমেয় জায়গায় হয়। আমরা চাইছি যে এই বাদাম বীজটা আপনাদের গ্রাম পঞ্চায়েতে সব জায়গায় চাষটা শুরু করুন, কিন্তু বাদাম চাষ করতে গিয়ে কিছু বিষয়টা আপনাদের মনে রাখতে হবে। সেই বিষয়গুলো আমি কয়েকটা জিনিস নোট।